মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। তবে ল্যাপটপ কিনলে কিন্তু এসি এবং পাশাপাশি আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাবেন, চোদ্দো পয়েন্ট এক display, full H D plus I P S প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে আপনারা যা থাকবে এটা হলো ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে, আপনার সিক্সটিন জিবি র্যাম এবং eight G B graphics, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে eight four zero G six মডেলটি নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। কী হবে আসলে ল্যাপটপ কিনলেই পাচ্ছেন এসি, তো ফ্যান সব সেল করে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে আসেন। এরপরে যে মডেলটি দেখাবো এটা কিন্তু এইচপি জেড বুক সিরিজের জেড সিরিজের একটি খুবই পপুলার একটি মডেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে, আমি সজল হাসান। আপনাদেরকে আজকে আমি আমাদের শোরুমে সবচাইতে এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং পাশাপাশি আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, প্রাইস নিয়ে আপনাকে অফার দিব এবং সব কিছু নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। সেটা হলো এইচপি ব্র্যান্ডের খুবই পপুলার একটি মডেল। এটা হলো আপনার, এটার মডেলটি হলো এইট ফোর জিরো সিরিজের জি সিক্স মডেলটি, ঠিক আছে। আমাদের ল্যাপটপগুলোতে যেগুলো G six G five model, maximum ল্যাপটপগুলোতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট প্লাস এই ফেস লকের অপশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আপনার সিক্সটিন জিবি র্যাম এবং eight G B graphics, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে eight four zero G six মডেলটি নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি কিন্তু আপনারা ল্যাপটপ কিনলে এসি গিফট, এটা কিন্তু ভুলবেন না কখনোই। প্রতিটা মডেলের সঙ্গে একটি করে কুপন পাবেন, যারা নাকি আপনারা যে কোনো একজন লাকি উইনার পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে একটি এসি। এই অতি অতি গরমের মধ্যেও অনেকে দেখা যাচ্ছে যে আপনারা ফ্যান দিয়ে আপনাদের হচ্ছে না, তো ফ্যান কিনে কী হবে আসলে ল্যাপটপ কিনলেই পাচ্ছেন এসি, তো ফ্যান সব সেল করে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে আসেন। এরপরে যে মডেলটি দেখাবো এটা কিন্তু এইচপি জেড বুক সিরিজের জেড সিরিজের একটি খুবই পপুলার একটি model, Z book fourteen U Z book. এটা কিন্তু আপনার কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর পাবেন। এটাতে সিক্সটিন জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায়। একদম ধামাকা অফার, এসি তো থাকছেই পাশাপাশি। তারপরে যে আমি আপনাদেরকে যে মডেলটি দেখাবো এটা কিন্তু আপনার খুবই এক্সক্লুসিভ একটি model, eight three zero G seven, core I সেভেনের টেন জেনারেশন মডেলটি। এটাতে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম, পাশাপাশি কিন্তু টাচ স্ক্রিন, ন্যানো ডিসপ্লের একটি ল্যাপটপ। এটাতে আপনারা পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি টু এনভিএমই এসএসডি সাপোর্ট। এটা কিন্তু আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে কোর I সেভেনের টেন জেনারেশন এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
পাশাপাশি আপনাদেরকে যে মডেলটি দেখাবো, আমাদের কাছে কিন্তু আপনার সারফেসের মডেলগুলোও রয়েছে। এটা কিন্তু সারফেস ল্যাপটপ টু, এটা হলো ইন্টেল কোর I ফাইভের আপনার টে সেভেন জেনারেশন এবং এটাতে eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আবার যারা নাকি সারফেসের আপনার ল্যাপটপ থ্রিটা চাচ্ছেন, কোর I ফাইভের টেন জেনারেশন এবং কোর I সেভেনের টেন জেনারেশন, তারাও আমাদের টোয়েন্টি ওয়ান Technology শপটি ভিজিট করে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে একটি সুখবর জানাতে যাচ্ছি, সেটা হলো আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলছে কিন্তু আপনার ল্যাপটপ কিনলেই এসি ফ্রি, পাশাপাশি কিন্তু থাকছে আমাদের এয়ার কুলারও পেয়ে যাচ্ছেন আপনারা। তো কেউ আপনারা আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে অবশ্যই আপনারা ল্যাপটপ পারচেস করবেন, কারণ দেখতে পাচ্ছেন আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কিন্তু আপনার ল্যাপটপ কিনলেই এসি ফ্রি অফারটি চলছে। তাই আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির সাথে থাকতে হবে এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আমি সজল হাসান আছি। তো প্রথমেই যে ল্যাপটপগুলো দেখাবো, আসলে আমাদের শোরুমের সবচেয়ে এক্সক্লুসিভ একটি মডেল, সেটা হলো আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, ঠিক আছে? লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আপনার এক্স ওয়ান ইয়োগা। এটা আপনারা সবাই হয়তো জানেন যে এটা ফুললি আপনার টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা এটাতে পেনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, পাশাপাশি আপনার eight G B RAM, four G B graphics এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের এই লেনোভো এক্স ওয়ান ইয়োগা সিরিজটি আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। তবে ল্যাপটপ কিনলে কিন্তু এসি অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। যারা নাকি ল্যাপটপ পারচেস করবেন তারা অবশ্যই আপনার কুপনটি বুঝে নিয়ে যাবেন আমাদের যাদের থেকে আপনারা ল্যাপটপগুলো পারচেস করবেন। তারপর আমি যে মডেলটি আপনাকে দেখাবো এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একটি খুবই পপুলার মডেল। সেটাও কিন্তু আপনারা টাচ ইয়োগার মতো আপনারা ফুল থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন এবং পাশাপাশি আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাবেন, চোদ্দো পয়েন্ট এক display, full H D plus I P S প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে আপনারা যা থাকবে এটা হলো ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম এবং আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় touch screen three sixty degree rotate ডিসপ্লের এই প্রোডাক্টটিতে। তারপর আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো, সো ভিউয়ার, যারা নাকি আমাদের শোরুমের অ্যাড্রেসটি চাচ্ছেন, আমি যদি শর্টকাট করে বলি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সাজদা মেনশনের দ্বিতীয় তলা আমাদের টোয়েন্টি ওয়ান Technology শোরুমটি পেয়ে যাবেন। আরও ছোটো করে যদি বলি তাহলে হলো আপনার মিরপুর দশ নম্বর নেমে মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে আমাদের শোরুমের নিচেই পেয়ে যাবেন আপনার তাকধুম শোরুম, তার ঠিক দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে পেয়ে যাবেন। আর যারা নাকি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো বুকিং করে ফেলতে পারেন। যেহেতু আমাদের প্রতিটা প্রোডাক্ট কিনলেই একটি করে কুপন পাচ্ছেন, যাতে আপনারা একটি ল্যাপটপ কিনলে একটি এসি গিফট হিসাবে পাচ্ছেন। আর এরপরে আমাদের কাছে কিন্তু আসলে অনেক প্রোডাক্ট রয়েছে, যদি একটু দেখেন যে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনার কোন প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে জানবেন, অথবা আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে আমাদের সঙ্গে কথা বলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিয়ে নেবেন। তারপর আমি আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো আপনার রাইজেন সিরিজের একটি প্রোডাক্ট, এটা হলো রাইজেন জি সেভেন, এটা হলো ফোর ফোর ফাইভ প্রোবুক সিরিজের জি সেভেন মডেলটি। এটাতে আপনারা কিন্তু রাইজেন ফাইভের four thousand six hundred U একটি প্রসেসর সিরিজের প্রসেসর পেয়ে যাবেন। এটাতে আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি কিন্তু আপনারা ল্যাপটপ কিনলেই এসি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ভুলবেন না। তারপর আমি যে মডেলটি দেখাবো এটিও আপনার জি সেভেনের একটি কালেকশন। এটা কিন্তু আপনার খুবই রেগুলার প্রোডাক্ট এবং পরিচিত একটি product, eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর পাবেন, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে, ন্যানো ভেজেল ডিসপ্লে। এটাতে কিন্তু আপনারা এফএইচডি প্লাস আইপিএস প্যানেলের ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। এটাতে রয়েছে কোর I ফাইভের টেন জেনারেশন, আপনার সিক্সটিন জিবি র্যাম এবং five twelve G B S S D, fully একদম ফ্রেশ, আলট্রা ফ্রেশ, একদম স্লিম ল্যাপটপটি। এটা আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ভেরিয়েন্টের ল্যাপটপটি। তা তাছাড়া যারা নাকি আপনারা ম্যাকবুক লাভার আছেন, ম্যাকবুক চাচ্ছেন, টোয়েন্টি ওয়ান Technology থেকে আপনারা এই ম্যাকবুকটি কালেকশন করতে পারেন। এটা দু হাজার পনেরো মডেল, পনেরো ইয়ার। হুম এটাতে আপনারা কোর I ফাইভের প্রসেসর পেয়ে যাবেন, এইট জিবি র্যাম এবং এটাতে রয়েছে আপনার একশো আঠাশ G B storage, M dot two S S D. এই মডেলটি আপনার টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর ভিউয়ার্স, আমি আপনাকে যেই ল্যাপটপগুলো দেখাবো, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে ম্যাকের অনেক কালেকশন রয়েছে, ডেল রয়েছে, এইচপি রয়েছে। আপনার কোন মডেলটি লাগবে? আর একটু যদি বলি, এতক্ষণ তো আপনারা দেখলেন কিছু এক্সক্লুসিভ কিছু দামি প্রোডাক্ট, এখন আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটি প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু আপনার ডেল ব্র্যান্ডের খুবই পপুলার একটি মডেল। হ্যাঁ, এটার মডেলটি হলো আপনার Dell Latitude E seven four four zero. এটা কিন্তু প্রসেসর হলো core i seven, core i সেভেনের ফোর জেনারেশন এবং আপনার এটাতে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, পাশাপাশি থাকবে ফোর জিবি গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি আপনাদেরকে আমি যদি আরেকটু বেটার কিছু দেখাই, সেটা হলো আপনার এটা হলো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, হ্যাঁ, টি ফোর সিক্স জিরো। আপনারা জানেন যে টি ফোর সিক্স জিরো এবং টি ফোর সেভেন জিরো মডেলগুলো পুরোই সেম। হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা ব্যাটারি সাপোর্ট পেয়ে যাবেন নাইন সেলের ব্যাটারি। পাশাপাশি যারা নাকি আপনারা একটু স্লিমের মধ্যে ফ্ল্যাট ব্যাটারি চান, সেই মডেলগুলো আমাদের কাছে রয়েছে। এই যে ফ্ল্যাট ব্যাটারির মধ্যে আপনারা এই টাইপের এইগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো T four six zero core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, কোর I ফাইভের সিক্স জেনারেশন। এবং এই মডেলের আপনারা যারা নাকি সেভেন জেনারেশনটি চাচ্ছেন, তারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপরে আমাদের একটি পপুলার মডেল, সেটা হলো আপনার এইচপি এলিট বুক সিরিজের, হ্যাঁ, eight four zero G three. হ্যাঁ, এটার কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই মডেলটি আপনারা নিতে পারবেন মাত্র টোয়েন্টি ওয়ান Technology থেকে তেইশ হাজার নয়শো নব্বই টাকা। যারা নাকি জি ফোরটা চাচ্ছেন, তারা নিতে পারবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। তাছাড়া পাশাপাশি আমাদের কাছে নতুন একটি স্টক চলে আসছে, সেটা হলো আপনার seven four five G three এবং জি ফোর। এটা কিন্তু এএমডি রাইজেন সিরিজের একটি processor, A M D A ten eight generation laptop. এটাতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম এবং আপনার ফোর জিবি গ্রাফিক্স, পাশাপাশি পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। A seven four five G three এবং জি ফোরের মডেলগুলো আমাদের টোয়েন্টি ওয়ান Technology থেকে নিতে পারবেন।